চট্টগ্রামে প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক ছাত্রজোটের কর্মসূচিতে এক নারীকে লাথি মেরে ভাইরাল হওয়া বহিষ্কৃত জামায়াত কর্মী আকাশ চৌধুরী পুলিশের কাছে নিজেই আত্মসমর্পণ করেছে। রবিবার ১ জুন বিকেল ২:৪৫টার দিকে নগরের কোতোয়ালি থানায় সে নিজেই আত্মসমর্পণ করে। চট্টগ্রামের রাঙ্গুনিয়া থানাধীন লালারখিল এলাকায় ব্যাংক ধরতে বের হয়ে অপহরণের শিকার হয় পাঁচ মারমা যুবক। তাদের জিম্মি করে পরিবারের কাছ থেকে চাওয়া হয় ৫ লক্ষ টাকা মুক্তিপণ। এ ঘটনায় ২৪ ঘন্টার মধ্যে তাদের অবস্থান শনাক্ত করে গাছের সাথে বাঁধা অবস্থায় অপহৃত ব্যক্তিদের উদ্ধার করেছে রাঙ্গুনিয়া থানা পুলিশ। কক্সবাজারের রামু উপজেলার ঈদগড় ইউনিয়নে পরিত্যক্ত পুকুর থেকে বুদ্ধি প্রতিবন্ধী এক কিশোরের মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। চট্টগ্রাম সিটি কর্পোরেশন নগরের যানজট নিরসনে মনোরেল প্রকল্প বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। ৫.৫৫ কিলোমিটার দীর্ঘ তিনটি রুটে মনোরেল নির্মাণ করতে অন্তত ২৫,০০০ কোটি টাকা খরচ হবে। প্রকল্প বাস্তবায়নের অংশ হিসেবে বিদেশি দুটি প্রতিষ্ঠানের সঙ্গে সমঝোতা স্মারক চুক্তি করেছে সিটি কর্পোরেশন।